বাংলা ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
মুখোমুখি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা, নজিরবিহীন যুদ্ধের হুমকি। ইউক্রেন নিয়ে জার্মানির নতুন পরিকল্পনা। দু হাজার পঁচিশ সালে পাঁচ লাখ সেনা হারিয়েছে ইউক্রেন, বললেন রাশিয়া। আরও ভয়াবহ সংকটে গাজা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মুখোমুখি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা, নজিরবিহীন যুদ্ধের হুমকি। ভেনেজুয়েলার তেল রপ্তানি কার্যত অচল করে দিতে দেশটির সঙ্গে সংশ্লিষ্ট সব নিষেধাজ্ঞাভুক্ত তেলবাহী জাহাজের ওপর সম্পূর্ণ সর্বাত্মক অবরোধের নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণাকে সরাসরি যুদ্ধোন্মাদ হুমকি হিসেবে আখ্যা দিয়েছে ভেনেজুয়েলা সরকার। মঙ্গলবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নেতৃত্বাধীন ভেনেজুয়েলা সরকারকে যুক্তরাষ্ট্র বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। তার অভিযোগ, এই সরকার মাদক পাচার, মানব পাচার সহ নানা অপরাধে জড়িত। এই ঘোষণার কয়েকদিন আগে ভেনেজুয়েলার উপকূলের কাছে একটি তেলবাহী জাহাজ জব্দ করে যুক্তরাষ্ট্র, যা দেশটির জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে, কারণ ভেনেজুয়েলার অর্থনীতি প্রায় পুরোপুরি তেল নির্ভর। এরপর আরও ছয়টি জাহাজের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করে ওয়াশিংটন। ট্রাম্প তার পোস্টে লেখেন, ভেনেজুয়েলা এখন দক্ষিণ আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় নৌবহর দিয়ে ঘেরা অবস্থায় রয়েছে, যা ভবিষ্যতে আরও শক্তিশালী করা হবে। মার্কিন প্রেসিডেন্ট আরও অভিযোগ করেন, মাদুরো সরকার চুরি করা তেল বিক্রি করে মাদক, সন্ত্রাস, মানব পাচার, হত্যা ও অপহরণে অর্থ যোগাচ্ছে। যদিও যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত প্রকাশ্যে কোনো প্রমাণ দেয়নি যে সাম্প্রতিক অভিযানে লক্ষ্যবস্তু হওয়া নৌযানগুলো সত্যি মাদক বহন করেছিল। উল্লেখ্য, ফ্যান্টানিলের প্রধান উৎপাদন কেন্দ্র মেক্সিকো, ভেনেজুয়েলা নয়। গত সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত ভেনেজুয়েলার কাছাকাছি সমুদ্র পথে চালানো অভিযানে অন্তত নব্বই জন নিহত হয়েছেন বলে জানানো হয়েছে। একই সময়ে ক্যারিবীয় সাগরে হাজার হাজার সেনা ও বিশ্বের বৃহত্তম যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড ফোর্ড মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলা পাল্টা অভিযোগ করে বলেছে, যুক্তরাষ্ট্র তাদের প্রাকৃতিক সম্পদ লুট করতে চাইছে। জব্দ হয় স্কিপার নামে জাহাজটি নিয়ে মাদুরো বলেন, যুক্তরাষ্ট্র জাহাজটি চুরি করেছে এবং নাবিকদের অপহরণ করেছে। জোয়াকিন কাস্ত্রো ট্রাম্পের ঘোষণাকে সরাসরি যুদ্ধের শামিল বলে মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, ভেনেজুয়েলার সঙ্গে শত্রুতা বন্ধে প্রেসিডেন্টকে নির্দেশ দিতে কংগ্রেসে একটি প্রস্তাবের ওপর ভোট হবে। দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র মাদুরো সরকারকে অবৈধ মানবাধিকার লঙ্ঘনকারী বলে অভিযোগ করে আসছে। গত বছরের নির্বাচনকেও ভেনেজুয়েলার বিরোধী দল ও যুক্তরাষ্ট্র সহ বহু দেশ ভুয়া বলে প্রত্যাখ্যান করেছে। বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুদ থাকা সত্ত্বেও উৎপাদন সীমিত রাখা ভেনেজুয়েলা এখন নতুন করে বড় আন্তর্জাতিক চাপের মুখে, এবং এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে তা নিয়েই এখন বিশ্বজুড়ে কৌতূহল ও উদ্বেগ।
ইউক্রেন নিয়ে জার্মানির নতুন পরিকল্পনা। দীর্ঘ তিন বছরেরও বেশি সময় ধরে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধের ফলে ইউক্রেনে বহু মানুষ হতাহত হয়েছে এবং দুই দেশের হাজার হাজার সেনাও মারা গেছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র এই যুদ্ধ শেষ করার জোর চেষ্টা করলেও তাতে সায় দিচ্ছে না ইউরোপীয় জোট। এরই মাঝে এবার ইউক্রেনের স্বার্থ রক্ষায় দেশটিতে ইউরোপীয় নেতৃত্বাধীন বহুজাতিক ফোর্স পাঠানোর কথা জানিয়েছে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্ৎস। মঙ্গলবার পাবলিক ব্রডকাস্টার ডিএসডিএফ কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন চাঞ্চল্যকর কথা জানিয়েছেন। জার্মান চ্যান্সেলর বলেন, ইউক্রেনে বহুজাতিক ফোর্স মোতায়েনের ক্ষেত্রে শুধু ইউরোপের দেশই যুক্ত থাকবে না, এতে কানাডা, অস্ট্রেলিয়া সহ আরও একাধিক দেশ অংশ নেবে। গত দুই দিন ধরে জার্মানির বার্লিনে ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর এমন সিদ্ধান্তের কথা জানালেন ফ্রেডরিক। ইউরোপের নেতৃত্বাধীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থিত এই বাহিনী ইউক্রেনের আকাশ ও সমুদ্র নিরাপত্তায় কাজ করবে। তবে পুতিন দীর্ঘদিন ধরেই হুমকি দিয়ে আসছেন, তিনি ইউক্রেনে বিদেশি কোনো সৈন্য মোতায়েন মেনে নেবেন না। তবে জার্মান চ্যান্সেলর জানান, তারা এমন পরিস্থিতি তৈরি করবেন যাতে রাশিয়া এই প্রস্তাব মেনে নিতে বাধ্য হয়। এদিকে ইউরোপের কাছে থাকা রুশ সম্পদ জব্দ করা নিয়ে বৃহস্পতিবার ব্রাসেলসে বৈঠকে বসছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। এতে সাতাশ দেশের নেতারা অংশ নেবে। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধকে ঘিরে ইউরোপে সবচেয়ে বড় একটি মানবিক সংকট সৃষ্টি হয়েছে। তবে এ নিয়ে সহজে সমাধান মিলবে কিনা তা নিয়ে জোর আলোচনা সমালোচনা চলছে। দু হাজার পঁচিশ সালে পাঁচ লাখ সেনা হারিয়েছে ইউক্রেন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এ পর্যন্ত রুশ বাহিনীর সঙ্গে যুদ্ধে প্রায় পাঁচ লাখ সেনা হারিয়েছে ইউক্রেন। এই ক্ষতি ইউক্রেন নিকট ভবিষ্যতে পূরণ করতে পারবে এমন সম্ভাবনাও আপাতত নেই। রাশিয়ার কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রিয়ে বেলৌসভ গতকাল এক উচ্চ পর্যায়ের বৈঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। রাষ্ট্রায়ত্ত সম্প্রচার সংবাদ মাধ্যম রাশিয়ান টেলিভিশনের আরটি জানিয়েছে, গতকাল বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বোর্ড মিটিং ছিল। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও সেই বৈঠকে উপস্থিত ছিলেন। সেখানে বেলৌসভ বলেন, দু হাজার পঁচিশ সালের শুরু থেকে এ পর্যন্ত রুশ বাহিনীর সঙ্গে সংঘাতে প্রায় পাঁচ লাখ ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে। নিকট ভবিষ্যতে এই ক্ষতি কাটিয়ে বাহিনীকে আবার সংগঠিত করা কিয়েভের জন্য কঠিন, কারণ ব্যাপক এই প্রাণহানির কারণে দেশটির বেসামরিক জনগণ সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের ব্যাপারে আর উৎসাহী হচ্ছে না। বৈঠকে রুশ প্রতিরক্ষা মন্ত্রী আরও জানান, বিপুল সংখ্যক সেনা হারানোর পাশাপাশি চলতি বছর এক লাখ তিন হাজারেরও বেশি সমরাস্ত্র ও সামরিক সরঞ্জাম হারিয়েছে। এর মধ্যে পাঁচ হাজার পাঁচশো ট্যাঙ্ক ও সাজোয়া যান রয়েছে, যেগুলো সহায়তা হিসেবে ইউক্রেনকে দিয়েছিল পশ্চিমা বিশ্ব। ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতির প্রতিশ্রুতি দিয়েও তা রক্ষা না করা এবং ন্যাটোর সদস্য পদের জন্য কিয়েভের তদবিরের জেরে কয়েক বছর ধরে টানাপোড়েন চলার পর দু হাজার বাইশ সালে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। এই যুদ্ধ বাধার অল্প কিছুদিনের মধ্যে ডিগ্রি জারি করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। সেই ডিগ্রিতে ইউক্রেনের আঠারো থেকে ষাট বছর বয়সী পুরুষদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়। যুদ্ধের শুরুর দিকে বেসামরিকদের জন্য ইউক্রেনের সেনাবাহিনীতে যোগদানের বয়স ছিল সাতাশ বছর, গত বছর তা পঁচিশ করা হয়েছে।
এদিকে সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের জন্য জোর জবরদস্তির অভিযোগে গত এক বছরে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে সাধারণ জনগণ ও সেনা সমাবেশ কর্মকর্তাদের মধ্যে কয়েকটি সংঘর্ষের ঘটনা ঘটেছে বলেও জানা গেছে। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর গতকালের বক্তব্যের কোনো প্রতিক্রিয়া এখনও জানায়নি ইউক্রেন। আরও ভয়াবহ সংকটে গাজা। আরও প্রকট আকার ধারণ করছে গাজার পরিবেশ। শীতকালীন ঝড় গাজায় বাস্তুচ্যুত লাখো ফিলিস্তিনের দুর্দশা আরও বাড়িয়ে তুলেছে। জাতিসংঘ ত্রাণ সংস্থাগুলো সতর্ক করেছে, ইসরায়েলি বিধিনিষেধের কারণে জরুরি আশ্রয় ও মানবিক সহায়তা এখনও গাজায় প্রবেশ করতে পারছে না। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জাতিসংঘ জানিয়েছে, তাদের কাছে তাঁবু, কম্বল সহ প্রয়োজনীয় সামগ্রী প্রস্তুত থাকলেও সীমান্ত ক্রসিং দিয়ে প্রবেশে ইসরায়েলি কর্তৃপক্ষ বাধা দিচ্ছে বা কঠোরভাবে সীমিত করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই সপ্তাহ বয়সী এক ফিলিস্তিনি শিশুর তীব্র ঠান্ডায় মৃত্যু হয়েছে। এতে অপর্যাপ্ত আশ্রয়ে থাকা শিশু ও বয়স্কদের ঝুঁকি আরও স্পষ্ট হয়ে উঠেছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র ফারহান হক বলেন, ঝড়ে গাজা জুড়ে বহু আশ্রয়কেন্দ্র ও ব্যক্তিগত সম্পদ ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। প্রায় তিরিশ হাজার শিশু এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। কার্যক্রম দ্রুত পুনরায় শুরু করতে জরুরি মেরামত প্রয়োজন। গাজার ফিলিস্তিনি সিভিল ডিফেন্স এক বিবৃতিতে বলেছে, গাজা উপত্যকায় আমরা এখন যে পরিস্থিতির মুখোমুখি তা এক সত্যিকারের মানবিক বিপর্যয়। এই সংকটের মধ্যেই কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani Washington ডিসিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে গাজায় ভঙ্গুর যুদ্ধবিরতি স্থিতিশীল করা, ত্রাণ প্রবেশ নিশ্চিত করা এবং যুদ্ধ অবসানের জন্য যুক্তরাষ্ট্র সমর্থিত পরিকল্পনার দ্বিতীয় ধাপে অগ্রগতির বিষয়টি উঠে আসে। পালাতে গিয়ে মেরুদণ্ড ভাঙলেন শান্তিতে নোবেলজয়ী নেত্রী। আলোচিত নোবেল শান্তি পুরস্কার জয়ী মাসাদোর কথা মনে আছে? দেশ থেকে পালানোর সময় পড়ে গিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙে ফেলেছেন তিনি। নোবেল শান্তি পুরস্কার নেওয়ার জন্য গোপনে দেশ ছাড়তে গিয়ে আহত হন সর্বশেষ শান্তিতে নোবেলজয়ী মারিয়া কোরিনা মাসাদো। তার মুখপাত্র জানিয়েছেন, গত সপ্তাহে ছোট্ট একটি নৌকায় দেশ ছাড়ার সময় দুর্ঘটনার কবলে পড়েন তিনি। এতে তার মেরুদণ্ডের একটি হাড় ভেঙে যায়। সোমবার নরওয়ের একটি গণমাধ্যমে সত্যতা নিশ্চিত করে। কর্তৃপক্ষের আরোপিত প্রায় এক দশকের ভ্রমণ নিষেধাজ্ঞা উপেক্ষা করে এবং এক বছরেরও বেশি সময় আত্মগোপনে থাকার পর মাসাদো নরওয়ে পাড়ি দেন। তবে তিনি নির্ধারিত সময়ের পর পৌঁছানোয় গত বুধবার অনুষ্ঠিত নোবেল শান্তি পদক প্রদানের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। নরওয়ের দৈনিক আফটেন পোস্টেন জানিয়েছে, অসলোতে চিকিৎসকদের পরীক্ষায় তার পিঠে একটি ফ্র্যাকচার ধরা পড়ে। প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাতে বলা হয়, নৌযাত্রার সময় বৈরী আবহাওয়ার কারণে মেরুদণ্ডে আঘাত পান তিনি। মাসাদোর মুখপাত্র রয়টার্সকে জানান, অফটেন পোস্টেনের প্রতিবেদনটি সঠিক, তবে এ বিষয়ে তিনি আর কোনো বিস্তারিত তথ্য দিতে চাননি। এর আগে রয়টার্সকে জানানো হয়েছিল, মাসাদো গত সপ্তাহের শুরুতে নৌকায় করে ভেনেজুয়েলা ছাড়েন এবং ক্যারিবীয় দ্বীপ কুরাসাও পৌঁছান। সেখান থেকে তিনি যুক্তরাষ্ট্র হয়ে একটি ব্যক্তিগত বিমানে নরওয়ের উদ্দেশ্যে যাত্রা করেন। মারিয়া কোরিনা মাসাদো জানিয়েছেন, তিনি ভেনেজুয়েলায় ফিরে যাওয়ার পরিকল্পনা করছেন। তার লক্ষ্য হল প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর কাছ থেকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পথ তৈরি করা।